দর্শক এমন কিন্তু আদালতে তোলা হচ্ছে সাবেক এমপি

দেখাচ্ছিলাম তাকে কিন্তু এই মুহূর্তে আদালতে তোলা হয়েছে আপনাদেরকে যদি আবারও পুরো ঘটনাটা জানাতে চাইছে গত কাল রাতে কিন্তু তাকে ধানমন্ডির একটি বাসা থেকে গ্রেপ্তার করা হয় এবং গ্রেপ্তারের পাঁচই আগস্টে শেখ হাসিনা পলায়ন করার পর কিন্তু তিনি দীর্ঘদিন যাবৎ তিনি কিন্তু দীর্ঘদিন যাবৎ পলাতক থাকলেও গতকালকে রাতে ধানমন্ডির একটি বাসা থেকে কিন্তু তাকে গ্রেপ্তার করা হয় এবং তাকে গ্রেপ্তার করার পর আজকে কিছুক্ষণ আগে কিন্তু মিরপুর মডেল থানায় বৈষম্যবেদী ছাত্র আন্দোলনের নেতা হত্যা মামলায় কিন্তু তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে আমরা আপনাদেরকে এই মুহূর্তে আমরা একটু আপনাদেরকে দেখাচ্ছি যে তাকে কিন্তু একটু তোলা হয়েছে এটা এটা আঠারো এটা উপরে দশক আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে সাবেক এম পি মমতাস থাকে কিন্তু আঠারো ঘন্টা আঠারো আটতলায় আমরা যদি এই মুহূর্তের ভিতরকে বলি তাকে কিন্তু এই মুহূর্তে আপনাদের ভিতরে কিন্তু নেয়া হয় সব রা সিমাম কোর্তি আপনাকে দেখাচ্ছিলাম সাবে কিন্তু মমোদা আছে কিন্তু এই মুহূর্তে তার যেই শুনানি হয়েছে শুধু কিন্তু ভাই এই মুহূর্তে কিন্তু কোর্ট থেকে সর্বশেষ তথ্য জানাচ্ছিলাম সাবেক সংসদ সদস্য আজকে গতকালকে রাতে ধানমন্ডির একটি বাসা থেকে গ্রেপ্তার করেন বিবি সদস্যরা এবং আজকে কিন্তু সকাল নাগাদ তাকে মিরপুরে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় ছাত্র বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতা হত্যা মামলা থেকে কিন্তু গ্রেপ্তার দেখানো হয়েছে এবং সেই মামলাটিতে গ্রেপ্তার দেখানোর পর আজকে কিন্তু তাকে সিএমএম আদালতে হাজির করা হয়েছে এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু সাত দিনের রিমান্ড আবেদন করবেন এবং সেই সাত দিন রিমান্ড মঞ্জুর করলেই কিন্তু পরবর্তীতে আরও তথ্য জানাবেন মিরপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তিনি কিন্তু এমনটি আমাদেরকে জানিয়েছেন এবং পাঁচই আগস্টের পরে শেখ হাসিনা পাঁচই আগস্ট বাংলাদেশ সার্ড এর পর থেকে কিন্তু তার আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা দীর্ঘদিন যাবৎ পলাতক থাকলেও মাঝখানে বেশ কিছু আওয়ামী লীগের এমপি এবং মন্ত্রীরা গ্রেপ্তার হয়েছেন দীর্ঘ নয় মাস যাবৎ কিন্তু এই সাবেক সংসদ সদস্য মমতা আস তিনি কিন্তু ধানমন্ডির একটি বাসায় লুকিয়েছিলেন এবং গতকালকে রাতে কিন্তু ডিবি সদস্যরা তাকে অভিযান চালিয়ে সেখানে গ্রেপ্তার করেন এবং গ্রেপ্তার করার পর আজকে কিন্তু তাকে আদালতে নিয়ে আসা হয়েছে এবং আদালতে এনে কিন্তু আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা যেমনটি জানিয়েছেন যে সাত দিনের রিমান্ড কিন্তু তাকে তার ব্যাপারে চাওয়া হবে এবং সাত দিন রিমান্ড আদালত মঞ্জুর করলে কিন্তু তিনি যেই মিরপুরে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চলার সময় তিনি মূলত হুমকি দাতা এবং উস্কানি দাতা হিসেবে কিন্তু তাকে এই মামলায় দেওয়া হয়েছে আমরা সেটি কিন্তু আপনাদেরকে জানাচ্ছিলাম